খাইলে পিলে সব কোন হয়ে গেছে হবে? হ্যাঁ, আরে সব কি কি পাস করলে এগুলো পরে আছে।
मजा आया।
খাইলে পিলেকে কাজ কাম করতে দেওয়া কোনো আরাম নাই। এই বড় সরের ঠাপাকে কহিল একদিন যে কুমড়া জালি গেল একটা যা বেচে গে, ও বেচে কি করলে গাঞ্জা কিনে লেছে, গাঞ্জার পুটলা আর হাতে ধরে দিছে, গাঞ্জা খাবে আব্বা তাই কইছে। থাপাকে এক চড় দেওয়ার কান পর্দা ফাটিয়ে দিয়ে এখন কি করে আমার আল্লাহ জানে। এই মাইজকল থাবাকে মাইজকল থাবাকে সেদিন করে দুটা দিয়ে যা বিক্রি করে এক কেজি পোল্ট্রি মোল্ট্রি গেলে একটা নিয়ে এসে দেখে ভালো মন্দ খাবো। ওই ঠাপা কি করছে, বিড়ির আরে কার্টুনের কার্টুন কিনে চলিছে, এসে কইছে দু বেটা খাবো তাই কইছে। ওকে কি করতে হয় এখন, মানজার বল লাথি দেওয়ার মানে মান জায়গায় করে দিয়েছিল। আর ছোটটা ছোটটা তো মনে হয়েছে শালা স্মার্টের বেটা স্মার্ট, আর বাপ পাই না খাইতে পুটকিতে নাই তেনা, ও স্মার্ট গিরি চলে বডি জিম কি কিনা করে বেড়াইছে। ও শালার বেটাকে একটা বেচতে কেন, ও শালার বেটা কি করছে বিক্রি করে টোরে মানে কি ব্যায়াম ট্যাম করবে কি পোশাক আছে কি কিনে কিনে চলে এসছে। আমার দেখি তো মেজাজটা খারাপ। ওকে কি করবো, দোবাড়াতে পিট নো পিট এখন ব্যাটারা যে পুন্ট হয়ে গেছে, ভুঁই খেতে এখন কাজ কাম করা লাগবে, আমি একলা কি কপাল করবো?
তোমার বেটারা এরকম গো, এত বাহাতারা, এসব ছেলে পিলাকে এত কাজে লিয়ে যাবে না গো। না চলে এনো গো, থাকো।
কাজে কামে তো লিবি না রে বাছা, আমি তো জানি হাত ছাইলের চরিত্র কিরকম, এলে তো মানুষেরই মানে কি আর কহবো খারাপ করে, নিজের ছেলেকে তো খারাপ করে কইতে পারছি না। তো চলে যাবি কোনা চাইলে ভাতটা খেয়ে যাবে না,
তোমার বেটার ঘে যে মনে হয় যে স্বভাব চরিত্র শূন্য, আর পাঁচ দিন খাওয়াই মনে করো যে ঢুকবে না, কি খাবো, চলে এনো থাকো গো।
খাবি না না খাইলে তোমারই বলো, হ্যাঁ আমার ভাত খাই দে কিছুই নাই, ভোগার দে তোর পাটলি না, নিজে বাইচে গেল এতক্ষণ আমি ফাঁসি যেতাম খাইতে খাইলে। বিলে তো না নিজেকে এখন ধান টান পাই গেল কাটতে করতে হবে না, ঘাস পাচ্চাটি কাটতে যাবো। সেখান থেকে হাসা মাসা ভোতরা হয়ে গেছে, পাইন দেওয়ার লাগে কি টাকা পয়সা তো নাই হোক, দেখি কোপটা কাপটা চাটি কাটে নিয়েছি কিছু।
এই আমার ঘুম ভাঙিয়া দিল গো মরার কোকিলে।
এ বুরবাগের বেটা এদিকে শোন, তোর গান তোর পাছায় বাইটে লাগাচ্ছি, শোন এদিকে আয়, কোনটা গেছিলি এদিকে আয়।
কি করবো একেবারে ভয় হয়ে লাগছে, দেখে লাগছে ফের আমি না দুলা ভাই যাবে, ঠাপ টুপ খাইলি তো অনেক আজকে। যা বলবে তাড়াতাড়ি বলো, আমার ফের আবার একটা মিশন আছে, এখনই যেতে হবে।
মা গে মা, মিশন আলার বেটা মিশন আছে কেন? সেদিন যে হাতে গান যায় না ধরে দিলি, আজ কি দিবি? আজকে ছুরি মুড়ি ধরে দিবি নাকি হাতে? হ্যাঁ শালা মিশনালার বেটা, বুরবাগের বাচ্চা, শালা ওয়ালক্ষের, শালা ওয়ালক্ষের বেটা, ডন কবাইলের বেটা।
এ বেটা মরেও না, ঘর পাছাও ছাড়ে না, সবসময় পাছার গোড়াতেই গাইয়া থাকছে।
এ হারামির বাচ্চা, গুদুর গুদুর চোদাইস না বুঝলি, যা কবি স্ট্রেট কহা। আমি তোর বাপ, তুই হাসছু যদি গুদুর গুদুর করে যদি গাইল গালাজ কিছু দিয়েছিস তো তোর ঠ্যাং কেটে নেবো তোর। সেখানটা কি শালা গুদুর গুদুরের বেটা, গুদরিয়া গুদরিয়া সব সময় তুই খালি আর গুনুর গুনুর চোদাইস আর কি, কেন বাহাত তারাম করে আবার আসিস তো কিছু করা যাবে না, শাসন করা যাবে না শালা বাজুর বেটা।
তো ঠিকই তো আছো, নিজে সব নিজেই তো কইছো বাজর বেটা, মানে আমি তুমি বাজর আমি বেটা, মানে বাজর বেটা, ঠিকই তো আছে।
এ অত মুখে মুখে তর্ক করিস না বুঝলি। এই যে আমি জমিতে গেল কাজ কাম করতে, তো তুই আয়, আমি চলে গেল আগে। তুই বাপের বড় বেটা, তুই যদি এলে বাহাত্রাম করে আবার আইস তাহলে ছোট গেলা তো করে বেড়াবে এমনি, তো ওর তোকে দেখি তো শিখবে নাকি। তুই ই করিস না, আয়, জমিতে আয়, আমি চলে গেল কাজ করতে।
কাজে না আর বাল যাবে, যে কোনো বাহানা না করলে লাগছে আজ ভালো লাগবে না, কাজ কাজ করতে ভালোই লাগে না মারায়। কি যে করবো, পাইকারটাও লেখে কাজ করাবে একটা শালা শালা কাজ করা। মন্দির বেটা একটা খাটো কিনেছে লাগছে, গোয়া ফাইটে আলো রে মাজা হয়ে গেল। কে বেকা জ্বর থেকে হওয়া আছে শরীর চলে যদি আসে তাহলে এক কথাই বলবো, যাই তার মানে জ্বর হয়ে গেছে আগে যাবোই না।
শুয়োরের বাচ্চাকে ডাকলু, শুয়োরের বাচ্চার বাড়িতে আগুন লাগিয়েছে, শুয়োরের বাচ্চাকে কাটবো। ডাইকে কেন হয়ে আমি একা একা খাচ্ছি এখানে, আর কানে কথা লাগেনি খুব গাঞ্জা খোরের বাচ্চা কই বা। ওকে মা গে, আবার পালওয়ানের বেটা যে আবার নেংটি মারে দেখ না কি পায়ের পর পা তুলে ঘুমাইছো বা। এ ডিপুর বেটা, তো কি কয়েছে রে বা?
শোনো, অত চিল্লায় না, কাজে যাইতে পারবো না, চিল্লা লাভ নাই, জ্বর হয়ে গেছে আগে। যত চিল্লাও লাভ হবে না, আমি যাইতে পারবো না, জ্বর হয়ে গেছে আগে।
তুই যে এখানে এখানে ভালো ছিলি, তোকে এখানে আমি দেখে গেল ভালো ড্যান্স মারতে মারতে বাড়তে ঢুকলি, কাজের কথা শুনে তোর ইয়া গেল অসুখ হয়ে গেছে। কি অসুখ হয়েছে তোর কহা দেখি, তাহলে ডাক্তার মাক্তার তো ব্যবস্থা করতে হবে একটা নাকি? না তোর মেন উদ্দেশ্য হলো ইয়া হিরোন গাঞ্জা।
ছি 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 ছি, তুমি বাপ মানুষের কথা কইলে। কালকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যে মাগরিবের নামাজটা ছুটে যেত, তাও এখন কই জ্বরে পড়ে যেত, চলে যাবো কইছি নামাজটা পড়ে আসবো, কিন্তু জ্বরে পড়ে গেছি, জ্বর খালি জ্বর তোলায়, জ্বর, পা ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, পাতলা পায়খানা, পায়খানা এখানে পাঁচবার পাঁচবার হয়ে গেল পায়খানা। তুমি আস্তে আস্তে আর কারোর ডোম টোমের নাম্বার থাকলে তাহলে এসে গো, পায়খানাটা এনে উমরে গেছে, আর যাওয়া যাবে না, নাহলে আবার একটু পরে যেতে হবে হাকে, তাড়াতাড়ি করো।
ওরে বাপ রে, শালা হাজির বেটা হাজি। তবে তোর বাপকে জীবনে দেখেছিস মসজিদের আশেপাশে কিংবা বারান্দাতে দেখেছিস জীবনে? মাচাক তো নামাজির বেটা। আর তুই যে বেলে পায়খানা হাইগা ভর্তি করে দিয়েছিস, আমি তো পরশু দিন চার মানুষ নিচে করে খাল করে পায়খানাটা করনু, কিভাবে তুই ভর্তি করে দিয়েছিস হাইগা? গাঞ্জা খায় এত হাগা হয়েছে নাকি?
বোকা চোদারে বোকা চোদারে বেটা, খালি ইয়ে হিরণ গাঞ্জা খার কথাই কেন কইছে বে?
খালি একই কথা কয়ে আছে পোকা চোদার বেটা, তারপরে নিজের বেটার সামনে হিরণ গাঞ্জার কথা কইছে।
আচ্ছা ঠিক আছে, তুই শুধ থাক, তোর ব্যবস্থা করছি আগে। আর আরো দুটা বাহার তারার বাচ্চা গুলো আছে, ও শরীর চোদা গুলাকে দেখে আসছে।
মরা মানুষ কয় না কথা, নরে নারে দেহ, মরার মতো বেঁচে আছে বোঝে না রে কেহ। বেরিতে কি সুর রে ভাই, কি মজা বেরিতে, খুব স্বাদ আছে।
আরে গাঞ্জা খোরের গোষ্ঠী রে, ওইখানে এক গাঞ্জা খোর দেখছি গাঞ্জা খেয়া লটপটে আছে, আরে বিড়ি খেয়েছে, আর কি গান দেখছে ভাই? ওরে চোদা, তোরা বিড়ি তোর আমি আজকে পুঁটকি দিয়ে আগুন সব ভরে দেবো। ওরে বাচ্চারা, ওরে বাচ্চারা আমার জীবনটা জ্বালিয়ে খাইয়ে নিলে, তোকে ধরতে পারলে তোর আমি খবর একটা করতু।
একশো বিশ, একুশ, একশো বাইশ, একশো তেইশ,
আজ কে পারে আমাকে?
সাড়ে পাঁচশো, চারশো বিশ, আড়াইশো, সাড়ে সাতশো, সাতশো কুড়ি।
উঠছে কি
কিরে তুই দৌড়াস কেনে? তো কুকুর শিয়ালে তারা মারছে নাকি?
জিন তোর পুটকিতে ভরছে, থাম নামে ভক করে আব্বা এলো।
হ্যাঁ, সামা কাইসা যদি কিছু বলে এমনি এখানে টিনের উপরে সে জিম করছি, এক খোঁড়াতে ঢেলের বেগুন ঢুলতে ফেলে দেবো। তোরা কি হয়েছে? এরকম হচ্ছে না তোরা?
তুই টিনে এটা জিম করছিস, আবার ওই কুকুরের মতন দৌড়ে চলেছে, বাহানা করেছে, তার মানে বুঝতে পারছিস? আবার ঠাপ দিয়েছিল আমাকে, ছেলে কি জ্বরের বাহানালে উল্টা পড়ে আছে। তোরা কি করবি না করবি চোদে আর আগে, হ্যাঁ আমি কিছু জানি না।
তোকে কেনে তাহলে সেটা বলা যায়।
বসে বসে বিড়ি খাচ্ছে না, বুড়া বাপ এসে ফেলিছিল।
একটা বেরিয়ে গেল বেশি
কথা শোনা গে, আবার আমি খাচ্ছি না বিড়ি, তোর বাপ এসে হাইসা ধেচা জঙ্গলে পালিয়ে দিচ্ছি।
ইয়ে লেলে সব তেরে বাড়িছে, তা আমার কাছে ফিরবে নাকি?
কাজ কাম করতে যাও না তোমরা, ভন্ডামি করে রয়েছে, এ লেগে তো ঠাপ দিছে। হ্যাঁ আমি কিছু জানি না, নিচে বাঁচলে বাপের নাম, আমি বাহানা ধরে দিয়েছি একটা।
জীবন শেষ, খেলে পিলে দেখতে দেখতে জীবন শেষ। কি করবো? ওরে ছাপা রাখে মানে তাই নাইলে বেড়াতে পারতো না, বুড়া বয়সে আর কি আর। বাবা রে, বড় লোকের বেটার সব বসে আছে তিনটে এক জাতি ভাই। এই যে ভালো হলো, খুব তারা গাইল টাইল যা দিনু দিনু এবার কত অসুখ তোরা দুজন। চল জমি ধান খান দিয়ে কাইটে লিগে আগে চল।
আমি তো পারি না।
কি কি হলো কি হলো তোর? ইয়ে মা মরে যাবে নাকি আবার? ইয়ে তোর সবার কি হলো? তো সিরিয়াস, আল্লাহ কি এটা অসুখ দিয়েছে, হার বাড়িতে করে কুড়ি যাবে, কোন অসুখ বেতর খাবে? তো মনে হয় সিরিয়াস হয়ে গেছে। থাম, ডাক্তার ডাক্তার ডাকলে, থাম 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 থাম। শরীরের বাচ্চারা কাজের কথা কইলি বলে অসুখে মরেছে, তো একটা বেরেন খাটিয়ে দেখি তো। হুম চল। আরে বেটারা, তোর গেলে একটা খবর আছে, দে দে পুটলা এক পুটলা আছে, চল চার ব্যাপারটা আজকে মায়ের দিকে চল যাই।
আরে হ্যাঁ, কিছু হয়নি।
কিছু হয়নি, চল।
হ্যাঁ চলো।
মা আগে কোন বারো চোদা ছেলে হবে, শরীর ঠাবার আগে গান যার কথা শুনে দেখেছো লাভ পেয়ে চলে আসছে। হায় তোর গান জানা কি করা আছে দেখ না। তো ঠিক আছে তাহলে কই দল মদল আজ সব লিয়ে চলে একা যায়, কাজ খান করে আসি গেছে আর বাপ বেটা মেলায়। কবে কই তোর হবে?
এবার আসলে অসুখে পড়ে গেছে, জ্বর একশো উনচল্লিশ ডিগ্রি জ্বর।
তাহলে তোর অসুখ হয়েছে আসলে। ঠিক আছে আমি ডাক্তার দেখালে আসি, তাহলে তোর থাক। ওই যে ওই হুলনুলু থেকে চেনু ডাক্তার ওকে ডাকিলে আসছি, থাম ওই একবারে ভালো করে দেবো অসুখ, থাক।
ডাক্তার আইসা কি আর হোল করবে ওকে, ডাক্তার কি আইতে আসুক।
ডাক্তারকে দুটান বেরি খাইয়ে দেবো তাহলে হবে।
আর আমি তো আছি, গাঞ্জা খাই ভরিয়ে দেবো সব কিছু।
এই বডিতে যে বডি একদিন the body কোনো কি হতে আসুক ডাক্তার, শালাকে পার করে দিব আজ।
তোর অসুখ এলে তো কোন অসুখ এগুলো তোর গে, তোর অসুখ ছুটে না সারলে হবে না। এ তেনু ডাক্তার নাম্বারটা কোনটা? হ্যাঁ পাইছি।
কি আবার অসময় কল দিলে? জাইরা ডাক্তারের খোঁজ কে লিছে?
হ্যালো ডাক্তার বাবু,
হ্যালো, নাম আমার টেনু করে দিবে ওকার বেহুশ না, সরি ডায়লগ ভুল হয়েছে।
এই আমি ফুরফুরি নগর থেকে বলছিলাম, এই যে গাঞ্জার বাপ।
কে গাঞ্জার বাপ?
আরে গাঞ্জা খর আর বেটা গেলা বললে ওর বাপ ও অসুখ হয়েছে তো একটু আর বাড়ি আসেন না।
ও তিন গাঞ্জার বাপ, বিড়ির বাপ।
হ্যাঁ হ্যাঁ ও বাড়ি খান, হ্যাঁ ওনটাই।
ঠিক আছে, আচ্ছা এবার আসছে টেনুস ডাক্তার,
আচ্ছা তা চালু করে আসেন এখনই। আচ্ছা আচ্ছা রাখলাম।
রেডি থাকো। ঠিক আছে গো। ও লে তো স্যালাইনের পানি যেন না পড়ে, ভালো করে নিয়ে আসিস।
আমার মতন জাইরা ডাক্তারকে কেউ মিস কলটা মারে না, আজ মিস কল মারেছে, তাহলে আমার কপাল ঘুরে গেছে মনে হচ্ছে। ওই কই গো?
কি রে লইলে বে?
এলে কি লিয়ে এলো বে?
এই নাকি পাইপ টাইপ কি ওর এলা দিয়া খাই যাচ্ছে, কি করবে?
ইন্দাসন পাইপ টাইপ কি করবে? দেখা যায়।
ডাক্তার কি এখন আসবে না নাকি? আর গেলে আর টেনশন হয়ে গেছে। কই, হ্যাঁ হ্যাঁ ডাক্তার বাবু আসেন আসেন, ডাক্তার বাবু আসেন।
সরি সরি, আরে ভাই সরি রে ভাই, আরে ভাই রে সরি রে ভাই রে, জাইরা ডাক্তার।
কি এগুলো এলে কি তোমার কি হয়? কুকুরের বেটারা কাজ, কুকুরের বেটারা কাজ কাম বাদ দিয়া মানে ভোগাতে ভান ধরেছে মনে হয়, ওই লেগে তোমাকে ডাকিছে। তোমাকে ডাকে না, জানে যে কিরকম ডাক্তার, ওই লেগে ডাকিছে। এটা ভরে দিতে হয় একবারে, মানে জানে এক ফাইলে যথেষ্ট, এরকম সিস্টেম যেন ভালো হয়ে যায়। আচ্ছা তো ডাক্তারবাবু এগুলো এগুলো কি এগুলা? এগুলো আমি কি জমিতে পানি দেবো না তো? কি না তো না হ্যাঁ না
ওই তুই আমারটা বুঝো নাই, দুধু খাও, দুধু খাও না। এটা হচ্ছে যে স্যালাইনের পাইপ, স্যালাইনের এটা হচ্ছে যে প্যাকেট টিপা। তোমার তিনটা বারে না গাঞ্জা করবে না, এদেরকে দিব, ভালো করে দিব।
তো স্যালাইন আর ভরবে না, আর স্যালাইনে চুপ হবে?
এত কথা আমি শুনতে আসিনি, কাজ করলে করো না তো চলে গেল।
না না যেতে হবে না, আমি কি কি করতে চাইছি ও ঠিক করা লাগবে আপনি জমা।
আরে তো তুমি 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 বকরিও না, আমি আছি না।
আচ্ছা ঠিক আছে, আপনি করে দেন, কি করে দেবেন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আজ ওদেরকে স্যালাইন মোটামুটি করে দিব, ভালো করে দিব। আচ্ছা আগে আগে ইঞ্জেকশনটা দিতে হবে, দাঁড়া তারপর আজকে সেট করে দিই। হ্যাঁ ও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ ডাক্তার বাবু,
আগে ইঞ্জেকশন দিয়ে দি।
আপনি যেটা ভালো মনে করেন সেটা দেন, কিন্তু মোট কথা ভালো করা লাগবে এগুলোকে, কাজে কামে পাই না।
গাঞ্জা হিরো নে আবার খুবই খায় নাকি?
খুবই মানে ভাতের চাইতে ওগুলো বেশি খাই, আমার কুমড়া বিক্রি করে যাচ্ছে গাঞ্জা খাই।
তাহলে ভুস্তের তাহলে ভুস্তের ইঞ্জেকশনটা দিতে হবে মনে হয়। ঠিক আছে।
আরে বাড়িতে কি স্যার এত হয়ে গেল গো মামু? এসব আবার কি করবে, বৃষ্টি দিবে নাকি? এটা আরো দরকার, দেখি বৃষ্টি দিয়ে লিয়ে যেতে হবে।
আরে মামু আবার আসছিস? আরে বাচ্চা এগুলো সেই এটা বিষ টিস দেওয়া কিছু লাগে, এগুলো স্যালাইন। ওই যে ডাক্তার লিখছে, ওই যে ব্যাটারকে অসুখ টসুখ ভালো করার লেগে এই যে স্যালাইন। এটা এই পাইপটা, এই যে পাইপটা দেখছিস কত বড় লম্বা হয়েছে, সব কোটকিতে ভরে সব স্যালাইন দিতে হবে এগুলা, নাহলে ঠিক হবে না।
এল্লা ছেলেকে বাচ্চা কিছু হবে না গো, মনে হয় সেদিনও ডাক্তার এনো, সেদিনও দেখনো যে মনে হয় গাঁজা খায়, মনে হয় উল্টা পড়ে আছে। এল্লা মনে হয় যে চলবে না। আর মনে হয় যে এখন আর মনে হয় যে সাত বিঘা মনে হয় যে পড়ে আছে। বড় বড় একটা ডাক্তার এনো তোমার যে লিয়ে যাবো, তো সব অসুস্থ নাকি গো?
আরে বাছা কি আর কো হবো, হাজার হলো নিজের ছাইলা, নিজের রক্ত এগুলা, এখন মাইরে ধর নিজে হাতে ফেলে দিতে পারে না, ওই যদি উল্টে উল্টে মতো মরে পড়ে থাকবে এটা আলাদা হিসাব। তো এমনি চোখে দেখে তো মাইরে ফেলতে পারেন এখন আনছি ডাক্তারকে, দেখ কি হচ্ছে।
এল্লা ছেলে পিলাকে মনে হয় যে ভালো করে মনে হয় যে খুঁজে হবে না। তোমার ছেলে পিলাকে আমি সাত আট বছর থেকে এখন থেকে দেখছি এরকম এরকম হয়ে থাকবে, আর ভালো হবে না। তোমার ছেলে তুমি ভালো করলে করো, আমার কোনো সমস্যা নাই।
কি করবো রে বাছা, ভালো তো করা লাগবে এখন, নিজের রক্ত নিজের জন্ম ছেলে গেলে সব যদি মারা যায় চোখের সামনে, আমারও তো একটা কষ্টের ব্যাপার আছে। পরবর্তীতে কি হবে দেখা যাবে। ডাক্তার সাহেব ভালো করেন, আমি করেন চেক করেন।
কোথায় মারবো? হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো।
ছেলে পিলে তো মানে খুবই ভয়াবহ অবস্থা। তো আমি ধরছি একটা পুঁটকি দিকে দু তিন টাকা খালি মার দাও, একটা করে একটা করে ধরছি আমি, খালি মার দাও তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি করো।
কায়দা মায়দা কই সব ধান মান কাইটা ফেলে দেবো, চলো তো দেখি, চলো।
এলে কি বেকার ভাতা, বেকার ভাতা না
না অসুখ ভালো হয়ে গেল তোকে,
সব ভালো হয়ে গেছে, দেখো তো।
কাই দেখেন তো, কাই দেখেন তো,
তাহলে তো আমার টাকা বেঁচে গেল।
ইয়ে
ডাক্তার মশাই আপনাকে দেখে ভালো হয়ে গেছে, কে বাত হ্যাঁ ডাক্তার তো সেই ডাক্তার।
ও কাইটা কই, কার কি আছে? কিছু হয়নি।
কিছু হয়নি তো, চলো
আচ্ছা দশ বিঘা ধান আছে কাটিয়ে ফেলে দেবো।
কাইটা ফেলে দেবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি টাকা নেন? হ্যাঁ টাকা লাগছে ডাক্তার মশাই, টাকা নেন নাকি আপনি?
টাকা লেগে আসবে।
বলে আপনাকে দেখি তো ছেলে পিলে ভালো হয়ে গেছে সব।
আজ মনে করো যে এই ডাক্তারিটা শেষ করে টাকা নিয়ে যাবো না, দুটো মারবো।
আপনাদের গেট আপ সেট আপ মনে হয়েছে ইয়ে মানে আজরাইলের মতন,
সেইবার আমি আজরাইলে যাই,
এমনি ভালো হবে না খুব অসুখ।
তাহলে টাকা দিবে না?
তাহলে টাকা নাই বেটার সব গাঞ্জা খাই শেষ করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাটারা জেরে আছে গো।
চাইলে মানে বীজ যে রাখলে।